ইন্টারভিউ দিয়ে রাজ্যের আদালতে চাকরির সুযোগ, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন জানাতে পারবেন। তো আজকের যে ভিডিওটি আপনাদেরকে দেখাবো, আপনাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার প্রত্যেকটি কোর্টে এই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে High Court Legal Right Welfare Foundation থেকে। এটা হচ্ছে legal right and justice for everyone. এখান থেকে নোটিশ পাবলিশড হয়েছে 15/5/2025 তারিখে, যার এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বার এখানে শো করছে। নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন কোন পোস্টে কতগুলো ভ্যাকান্সি রয়েছে। প্রথম পোস্টের নাম হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট, ভ্যাকান্সি রয়েছে 68টা। ডেভেলপমেন্ট অফিসার ভ্যাকান্সি রয়েছে 340টা। লিগাল অফিসার ভ্যাকান্সি রয়েছে 204টি। Office group D staff vacancy রয়েছে 68। ল ক্লার্কে ভ্যাকান্সি রয়েছে 544টি। টোটাল ভ্যাকান্সি রয়েছে 1224টি। 1224টা আমাদের পশ্চিমবঙ্গে। এখানে দেখতে পাচ্ছেন Block Development Office West Bengal থেকে নোটিশটি জারি হয়েছে। টোটাল 1214খানা 24খানা পোস্ট রয়েছে। তো প্রচুর পোস্টের ভ্যাকান্সি, আমরা দেখে নেবো এক এক করে প্রত্যেকটি পোস্টের ডিটেলস। এবার আমরা পরের পেজে চলে এসেছি, দেখতে পাচ্ছেন ফলোয়িং ভ্যাকান্সি কোর্ট ওয়াইজ এখানে আলাদাভাবে মেনশন করা রয়েছে। এখানে বিভিন্ন কোর্ট রয়েছে, আপনারা যে ডিস্ট্রিক্ট থেকে দেখছেন সেই ডিস্ট্রিক্ট থেকে এটা কিন্তু আবেদন করতে পারবেন। যেমন আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে রয়েছে, কোন পোস্টে কতগুলো ভ্যাকান্সি সেটা এখান থেকে দেখে নেবেন, আমি সম্পূর্ণটা বলছি না। বাঁকুড়া রয়েছে, বিষ্ণুপুর রয়েছে, এখানে খাতড়া, সুরি, বোলপুর, রামপুরহাট, কুচবিহার, দিনহাটা, যে সমস্ত কোর্টগুলোর নাম বলছি এই সমস্ত কোর্টগুলোতে ভ্যাকান্সি রয়েছে। মেখলিগঞ্জ কোর্ট, তুফানগঞ্জ, হাওড়া, উলুবেড়িয়া, জলপাইগুড়ি, মালবাজার, ধূপগুড়ি, মালদা, চাঁচল, মুর্শিদাবাদ, লালবাগ, কান্দি, জঙ্গিপুর, দমকল। এরপরে আমরা চলে আসবো নর্থ 24 পরগনা, বারাসাত সদরে রয়েছে, ব্যারাকপুরে রয়েছে, বসিরহাট, বনগাঁ, বিধাননগর, পুরুলিয়া, রামপুরহাট, জলদা, মানবাজার, উত্তর দিনাজপুরের রায়গঞ্জ কোর্টে ভ্যাকান্সি রয়েছে। এরপরে আমরা চলে আসবো ডান দিকে, এখানে রয়েছে ডিস্ট্রিক্ট কোর্ট বালুরঘাটে রয়েছে vacancy, Gangarampur sub division, Buniadpur court, Darjeeling কোর্টে রয়েছে, কুর্শিয়াং, মিরিক, শিলিগুড়ি, ইস্ট বর্ধমান সদরে রয়েছে, কালনা, কাটোয়া, ইস্ট মেদিনীপুর, কন্টাই, হলদিয়া, এগরা, ঝাড়গ্রামে রয়েছে। এরপরে চলে আসবো বাকি ডিস্ট্রিক্টের কোর্টগুলোতে, কালিম্পং, কলকাতা, কলকাতাতে ভ্যাকান্সি রয়েছে বিভিন্ন। এরপরে চলে আসবো কৃষ্ণনগর সদর অর্থাৎ নদিয়া, তারপরে আছে রানাঘাট, তেহট্ট, কল্যাণী, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঘাটাল, সাউথ 24 পরগনা, বারুইপুর, ডায়মন্ড হারবার। এরপরে চলে আসবো আমরা ক্যানিং, কাকদ্বীপ, ইসলামপুর। এই সমস্ত প্রত্যেকটি কোর্টে দেখতে পাচ্ছেন আপনারা এখানে প্রত্যেকটি কোর্টে কিন্তু এখানে সেম একই ধরনের ভ্যাকান্সি রয়েছে, প্রত্যেকটা কোর্টে কিন্তু সেম ভ্যাকান্সি রয়েছে প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে, ঠিক আছে। তো টোটাল যে ভ্যাকান্সিটা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে কিন্তু সেম ভ্যাকান্সি রয়েছে। আপনারা যে জায়গা থেকে বিলং করছেন এই কোর্টগুলোর মধ্যে সেই জায়গাতে আপনারা অবশ্যই কিন্তু এই পোস্টগুলোর জন্য আবেদন জানাতে পারেন। এবার আমরা দেখে নেব কোয়ালিফিকেশান এবং এজ লিমিট। এবার আমরা দেখে নেব এখানে posting area, court wise details provided annexure ওয়ানে দেওয়া রয়েছে। ওয়ান গ্রস স্যালারি 15,000 টাকা থেকে 25,000 টাকা পর্যন্ত পার মান্থ স্যালারি পাবেন। একাডেমিক কোয়ালিফিকেশান 10+2 অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস, এজ লিমিট 18 থেকে 40-এর মধ্যে হতে হবে। এসটি এসসি হলে 5 বছর, ওবিসি হলে 3 বছর ছাড় পাবেন। এবার বলা হয়েছে আপনারা কীভাবে আবেদন করবেন। এখানে বলা হয়েছে how to apply. Interested candidate can may apply with their application form and CV following আপনাদের অ্যাড্রেসে পাঠাতে বলা হয়েছে। অর্থাৎ আপনারা যারা যারা আবেদন করতে চান একটা সিভি তৈরি করবেন, সিভির মধ্যে সম্পূর্ণ ডিটেলস তথ্য দেবেন এবং সেই সিভিটা এবং ফর্মটা এই যে মেল আইডি রয়েছে এই মেল আইডিতে আপনাদের পাঠাতে হবে। এখানে বলা হয়েছে লাস্ট ডেট সাবমিশন অ্যাপ্লিকেশন 10ই জুলাই 2025, এটা হচ্ছে লাস্ট ডেট। এবং আপনাদের এখানে দেওয়া রয়েছে ফোন কল করতে পারেন 10টা থেকে বিকেল 4টের মধ্যে অফিস আওয়ারে, এবং ফোন কল করবেন এই যে নাম্বার দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে কল করতে পারেন বা এই নাম্বারে আপনারা যোগাযোগ করে ডিটেলসগুলো জেনে নিতে পারেন। তো বন্ধুরা এটাই রয়েছে অ্যাপ্লিকেশন ফরম্যাট। এই ফরম্যাটটি অবশ্যই প্রিন্ট আউট করে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য লিঙ্ক দিয়ে রাখবো। এই ফর্মটি ফিল আপ করে নেবেন। এই ফর্মের সাথে 11 সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে আর একটা সিভিও এর সাথে দেবেন, দিয়ে এই যে মেল আইডি, এই মেল আইডিতে আপনারা পাঠিয়ে দেবেন 10ই জুলাইয়ের মধ্যে। তাহলে পুরো প্রসেসটি আপনাদের এখানে কমপ্লিট হবে। আর বাকি ডিটেলস তো আপনাদেরকে সমস্ত কিছু বলে দিলাম। শর্টলিস্ট ক্যান্ডিডেট যারা বেরোবেন তাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে এবং ইন্টারভিউ নেওয়া হবে, সেটা আপনারা মেলের মাধ্যমেই জানতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।